হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই দিদাকে নিয়ে এসেছি আমরা আমাদের এই বাগানে। আজকে আমরা নতুন একটা রেসিপি বানাবো, সেটা হচ্ছে মোচা দিয়ে চিংড়ি মাছ। এটা আমার দিদা।
হুম।
এবার আমরা একটা রেসিপি বানাবো।
মশাটা আমি কাটছি।
আজকে আমাদের নতুন একটা রেসিপি বানাবো আমরা, তাতে থাকছে মোচা, চিংড়ি মাছ, আলু 4 পিস আগে থেকে আমরা কেটে নিয়েছি, লাগছে 2 পিস পেঁয়াজ, 50 গ্রাম রসুন, 50 থেকে 60 গ্রাম আদা, 6 থেকে 7 পিস লঙ্কা, তেজপাতা, ধনিয়া পাতা, লাগছে পরিমাণ মতো হলুদ, লঙ্কার গুঁড়ো আপনারা দিলেও দিতে পারেন, নাও পারেন, লবণ লাগছে টেস্টের জন্যে চিনি, এবারে সানরাইজ গরম মশলা, লাস্ট লাগছে ঝর্ণা ঘি, সর্ষের তেল, আর লাগছে আগে থেকে আমরা চাট মশলা করে রেখেছিলাম সেটা লাগছে, আর সর্বশেষ লাগছে ঘি। এবার আমরা আলু আর মোচাটুকু সিদ্ধ করে নেব। হাফ চামচ হলুদ দেব, 1 চামচ নুন দেব। এবার আমরা ঢাকা দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছগুলো একটু ছাড়িয়ে নেব, তাতে টেস্টটা ভালো হবে।
মোচাটা সিদ্ধ হয়ে গিয়েছে, এবার আমরা নামিয়ে নেব। এবার আমরা কড়াতে তেল দিয়ে এবার মাছটাকে ভেজে নেব। মাছটা আমি প্রথমে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। এবার আমরা মাছটুকু ভেজে নেব।
ওরম জাল মাছ ভালো না।
এবার আমরা মাছটিকে লাইভে নেব। মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমরা একটু তেল দিয়ে মশলাকে করে নেব। আমরা তেজপাতা দিলাম। এবার লঙ্কা দেব। এবার পেঁয়াজটুকু দিলাম। এবার আমরা আদা 2 চামচ দিয়ে দিলাম। 1 চামচ আর হাফ চামচ রসুন দিয়ে দিলাম। এবার আমরা টমেটো দিয়ে দিলাম। এবার আমরা 1 চামচ হলুদ দিয়ে দিলাম। হাফ চামচ লঙ্কা দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
আমাদের মশলা তৈরি হয়ে গিয়েছে। এবার আমরা সিদ্ধ করা মোচা আর আলুটা দিয়ে দেবো।
আমার হলে তো ভালো।
আমাদের মোচা কষা হয়ে গিয়েছে। আপনারা ডাল দিয়েও কিন্তু করতে পারেন মোচা। ডাল আর মোচাটুকু আগে থেকে সিদ্ধ করে নিতে হবে, নিয়ে এভাবে করতে পারবেন। আর একরকমভাবেও করতে পারেন ছোলা দিয়ে, ছোলা আগে সিদ্ধ করে নিতে হবে, নিয়ে এভাবে করতে পারেন। কিন্তু আজকে আমরা চিংড়ি মাছ দিয়ে করলাম। আমাদের মোচা কষা হয়ে গিয়েছে। এবার আমরা জল দেব। এবার আমরা মাছ দিয়ে দিলাম। এবার আমরা টেস্টের জন্য একটু চিনি দিয়ে দিলাম। এবার আমরা একটু চাপা দিয়ে দিলাম। এবার আমরা গরম মশলাটুকু দিয়ে দিলাম। আমাদের আজকে মোচা চিংড়ি খুব সুস্বাদু হয়েছে। আমাদের মোচা চিংড়ি আজকে রেডি। এবার আমরা নামিয়ে নেব। এবার আমরা লাস্ট একটু ঘি দিয়ে দিলাম। এবার ধনে পাতা কাটাগুলো দিয়ে দিলাম। আজকের আমরা চিংড়ি মাছ আর মোচা একটা রেসিপি বানিয়েছি। খুবই অল্প সময়ের মধ্যে আপনারা বাড়িতে তৈরি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।